হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা হচ্ছে ভালো আছো। তো আজকে আমি একটা আমার সাথে ঘটে যাওয়া একটা মানে গল্প বলছি, যেটা সৌদি আরবের ড্রাইভারদের মানতে হবে। তো আজকে গাড়ি চালানোর ভিডিও না, আজকে যেটা বলবো সেটা হাকিকাত একটা জিনিস, যেটা আমিও আগে বলিনি, যে ওভারটেক করার নিয়মটা, যেটা ওভারটেক দিনের বেলায় কীভাবে হয়, রাত্রের বেলায় কীভাবে হয়, এটা বলিনি। তো ওভারটেক করলে ক টাকা ফাইন হয় সেটাও বলবো, আর ওভারটেক কীভাবে হয় সেটাও বলছি। তো প্রথম কথা, যারা নতুন আসতে চাও সৌদি, তাদের জন্য এইসব ভিডিওগুলো প্রচুর হেল্পফুল হবে, তাদের জন্য এইসব ভিডিও মানে দরকার, যারা টেলার চালাতে আসতে চাও, বড় গাড়ি অবশ্যই। তো প্রথমে বলে দিই, এটা যদি ওভারটেক করো, এই গাড়ির গ্রামা হচ্ছে তিন হাজার রিয়াল। তো এখানে এখন মানে কত পার্সেন্ট ছাড় আছে, মানে পঁচিশ পার্সেন্ট আর তিরিশ পার্সেন্ট ছাড় আছে, ওইটা বাদ দিয়ে তোমার বাইশশো পঞ্চাশ রিয়াল গ্রাম আসবে ওভারটেকে, যদি সুরতাওয়ালা মুখালফা মারে, সিআইডিওয়ালা। তো ওভারটেকের কারণটা হচ্ছে, যখন তোমার আগেওয়ালা গাড়ি একদম স্লো যায়, তখন মানে নিজের দিমাগ কন্ট্রোলে থাকে না, তখন ওভারটেক করতে হয়। তো ওই টাইমে যদি পেছনে সিআইডিওয়ালা থাকে, তো সিআইডিওয়ালা এসে তোমাকে গ্রামা মারে। তো ওই সব ওভারটেক বা কোনো জায়গায় ধরো তুমি স্পিডে যেতে চাও, মানে তোমার কোনো আর্জেন্ট কাজ আছে বা আর্জেন্ট সামান আছে, স্পিডে যাচ্ছ, তখন ওভারটেক করলে, তো ওই সব জিনিসগুলো যখন সিআইডি পেছনে পড়ে যায়, তখন মুখালফা মেরে দেয় সিআইডিওয়ালা, কেউ কথা শুনে না, সিধা মুখালফা দেয়। আর ওভারটেক কীভাবে করবে এটা বেট বলে দিই। প্রথম ফার্স্ট অফ অল দেখবে তোমার আগে কতগুলো গাড়ি আছে লাইনে। যদি একটা থাকে অসুবিধা নেই, পেছনে দেখে নেবে ছোট গাড়ি আছে কি নেই, পেছনে ছোট গাড়ি নেই, তুমি ওভারটেক করে একটা গাড়িকে ওভারটেক করতে পারো। দুটো গাড়ি থাকলে সেম, পেছনে দেখবে যে ছোট গাড়ি আছে কি নেই, ওভারটেক করে নিতে পারো, অসুবিধা নেই। কিন্তু এটা সিটির মধ্যে একদমই করার ট্রাই করবে না কেউ, কেন আমি নিজেই এই দুদিন আগে মুখালফা বললাম এর। তো যখনই সিটির বাইরে এগুলো করবে, আগে দেখে নেবে পেছনে ছোট গাড়ি আছে আর আগে কটা গাড়ি আছে। আগে যদি পাঁচ ছটা গাড়ি থাকে, ভুল করে ওভারটেক করতে যাবে না, কেন পাঁচ ছটা গাড়ি থাকবে, এইখানে বেশিরভাগ গাড়ি কোম্পানির গাড়ি হয়, একসাথে পাঁচটা ছটা দশটা এরকম কোম্পানির গাড়ি যায়। তারা কি চায় যে আমরা একসাথে যাব, মাঝখানে যেন অন্য কেউ না ঢুকে, কেন অনেকজন রাস্তা চিনে না নতুন, বা অনেকজন নতুন নয় পুরনো, তবে এই রাস্তাটা চিনে না, এক অনেকজন হয় একবারেই নতুন, মানে প্রথম এসেছে, তো একসাথে চলতে বলেছে বলে চলছে, এইরকম হয়। যেরকম আমরাই চাই যে আমরা একসাথে পাঁচটা গাড়ি যাচ্ছি, তো আমাদের মাঝে যেন অন্য গাড়ি কেউ না ঢুকে। অন্য গাড়ি ঢুকলেও একটু আলাদা অসুবিধা আছে, যদি আমাদের নিজের কোম্পানি টু কোম্পানি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয় তো সে মশলাটা আলাদা, আর যদি অন্য গাড়িতে হয় তো তিন চার ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে। কোম্পানির হলে কোম্পানি বলবে চলে আয়, এইখানে যা হয় করবো।
এটা হচ্ছে একটা আলাদা কারণ। দু নম্বর কারণ এটা যে একসাথে যাওয়ার চক্করে হয় না। তিন নম্বর, যখন ওভারটেক করতে যাবা সামনে দেখে নেবা যে এতগুলো গাড়ি আছে, ওভারটেক করতে যাবে না একবারে না। রাত্রের কাহিনীটা কিছু আলাদা, রাত্রে লাইটে বোঝা যায় যে পেছনে গাড়ি আসছে কি আসছে না, রাত্রে বোঝা যায়, দিনে অতটা মানে বোঝা যায় না। কেন দিনে বড় গাড়ি যখনই চলে তখন কোনো বড় গাড়ির পেছনে ছোট গাড়ি থাকলে তুমি বুঝতে পারবে না। আর রাত্রের বেলায় যখনই তুমি মাথা বাই করবে, ছোট গাড়ি থাকলে সেও মাথা বাই করে, যদি সিআইডিওয়ালা গাড়ি হয় সেও মাথা বাই করবে, তখন তুমি ঠিক নিজের জায়গায় আবার দাঁড়িয়ে যাবে, তখন আর মাথা বাই করতে পারবে না, বাই করবে না। তো এটাই হচ্ছে কথা। তো বেসিক্যালি যারা সৌদি আসতে চাও, যারা ড্রাইভিং করতে চাও বড় গাড়িতে, তাদের জন্য এই কথাটা যে ওভারটেক করতে গেলে সবসময় ভেবে চিন্তে ওভারটেক করবে। এখানে আগে দেখবে সামনে কতগুলো গাড়ি আছে, পজিশন কি, সেরকম ভেবে চিন্তে ওভারটেক করবে। নাহলে ভাই এখানে একটা টাকাও দেশে নিয়ে যেতে পারবে না, সব টাকা এখানকার গ্রামা ভরতে ভরতে শেষ হয়ে যাবে। এইটা একদম মানে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, একশোর মধ্যে একশো সত্যি কথা। তো ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, পেজটা ফলো করবে, আর যদি আরও কোনো ইনফরমেশান দেওয়ার দরকার থাকে সেটা কমেন্ট করে জানাবে। আর এখন আমাদের কোম্পানিতে ভাই ড্রাইভার লিখছে না, অনেকজন মেসেজ করছে যে ভাই তোমাদের কোম্পানির ড্রাইভার লাগছে কি লাগে না। তো ভাই আমাদের কোম্পানিতে এখন ড্রাইভার লাগে না, আমাদের কোম্পানির কাজ অনেকটা কমে গেছে, মানে বিভিন্ন রকম কাজ হয়, তো কিছু কিছু কাজ কমে গেছে। তো সেইগুলো আবার যদি নতুন চালু হয় দু হাজার ছাব্বিশে তখন আবার লোক নেবে, তার আগে না। তো আমি এখন কোথায় আছি সেটা মানে বুঝতেই পারছো, আমাদের কোম্পানির মধ্যে দাঁড়িয়ে আছি দেখো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, ভালো থেকো, গুড বাই। এখন আমরা ডিউটি থেকে এলাম, এখন যাবো রুমে।